দুর্গাপুরের শ্যামপুর কলোনির বাসিন্দা রজত দাসের বিরুদ্ধে প্রায় ১৫ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ তুলেছেন হাওড়ার বাসিন্দা এক তরুণী। তিনি একজন বৃহন্নলা। তার দাবি, সেটা জেনেই রজত তার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। তরুণীর অভিযোগ, ব্যবসা শুরু করার পরিকল্পনার কথা বলে রজত তার কাছ থেকে ধাপে ধাপে প্রায় ১৫ লক্ষ টাকা ধার নেয়। টাকা ফেরত চাইলে এড়িয়ে যেতে থাকে। বাধ্য হয়ে তিনি কোকওভেন থানায় রজতের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ রজতকে গ্রেপ্তার করেছে।
এখানে?
এইখানে বলতে পারেন যে এই যেই ব্যক্তির জন্য আমি এখানে এসেছি, আমি কোনোদিন ভাবিনি যে আমি এই অঞ্চলে আসব। এই ব্যক্তি আমার সাথে ভালোবাসা প্রতারণা করে দীর্ঘ 2017 থেকে শুরু করে 2022 অবধি আমার সাথে প্রেম ভালোবাসার নাটক করে আমার সর্বস্ব বলতে আমার সবকিছুই আমার কাছ থেকে নিয়ে বসে আছে। তো এখন আমি আমার ফ্যামিলি সাপোর্ট সেরকম কেউ নেই, আমার মা নেই, আর আমার বাবা বয়স্ক, সেই দিক থেকে আমার বাবাও এখন বর্তমানে আমার পাশে নেই, ঠিক আছে। তো এখন আমি সমস্ত কিছু দায়ভার ছেড়ে এখন এই কোকওভেন থানার কাছে আমি এই আমার যত মাননীয় স্যারেরা আছে সবার কাছে আমার বিনীত নিবেদন, আমার সাথে যে অন্যায়টা হয়েছে এই অন্যায়ের বিচার আমি এই কোকওভেন থানার কাছে কালকে এসেছি। লিখিত আমি ডায়েরি করেছি, আমার ডায়েরি নেওয়া হয়েছে। এবারে আমি আশায় আছি আমার যা কিছু এই ডায়েরি আমি করলাম আমি যেন ন্যায় বিচার পাই। প্রতারণা হয়েছে, আপনাকে যদি আমি বাই প্রমাণ যদি দেখাই তাহলে 15 লক্ষ টাকা। এবারে তার আগেও আমি অনেক কিছু দিয়েছি, কিন্তু ওগুলো আমি প্রমাণ দেখাতে পারবো।
আচ্ছা, কি কি মানে ও নিয়েছিল আবার?
আমার থেকে
কিভাবে টাকা নিত?
যেহেতু ওর সাথে আমার ভালোবাসা সম্পর্ক ছিল, এটা ও অস্বীকার করতে পারবে না। আর আমি যে একটা ট্রান্সজেন্ডার এটাও শুরু থাকতেই জানে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমার যেহেতু আমি সেই মানুষটাকে ভালোবাসছি, ঠিক আছে, আমি সেই ভালোবাসার মানুষটা আমাকে বলছে আজ আমি এই ব্যবসা করব, আমাকে ধার হিসেবে। আমি কোনোটাই ওকে ভালোবেসেছি ঠিকই, কিন্তু উজাড় করে আমি ওকে দিইনি, আমি প্রত্যেকটা ধার হিসেবে দিয়েছি। যখন আমি চাই আর কি ধার হিসেবে টাকাগুলো যে এখন তোমাকে দিতে হবে, তোমার তো ব্যবসা হয়ে গেছে, তখন ও আমাকে ওর আদৌ আমি জানি না এটা সত্যি কি মিথ্যা, আমাকে বলছে বেলঘরে একটা বাড়ি আছে, ওটাও আমার নামে করবে, ঠিক আছে। তো এই বাড়ি দেওয়ার নাম করেই আমার কাছে এই লাইভ আপনাকে আপনি প্রমাণ দেখিয়ে দিতে পারি, আমাকে বাড়ি দেওয়ার নাম করে সবকিছু কাগজপত্র উল্টো পাল্টা। যেহেতু আমি পড়াশোনা জানি না, আমি প্রথম বুঝতে পারিনি। তারপরে যখন আমি উকিলের মারফতে যখন জানতে পারি যে না, এগুলো বাড়ির কাগজ নয়, সমস্ত কিছু ডুপ্লিকেট কাগজ, তখন থেকে আমি সাবধান হই যে না, এই আমার সাথে প্রতারণা করছে।